আসসালামু আলাইকুম। টাটা 909 মডেলের একটি ট্রাক দেখাচ্ছি। গাড়িটি খুলনার নাম্বার, খুলনা মেট্রো ড 110375। সম্পূর্ণ রানিং একটি গাড়ি। গাড়িতে টুকটাক কিছু হাত বদলের কাজ ছাড়া বড় ধরনের কোনো কাজ নেই। সম্পূর্ণ রানিং একটি গাড়ি। গাড়িতে 14 ফিটের অল স্টিল বডি করা আছে, কেবিন বডি সব কিছুই মোটামুটি ফ্রেশ আছে। গাড়ির টায়ারের কন্ডিশন, গাড়িটি 2016 সালের গাড়ি। গাড়িটি 2016 সালের গাড়ি। গাড়ির সাথে সবগুলো পেপারস আপ টু ডেট দেওয়া হবে। দর্শক, টাটা 909 মডেলের সম্পূর্ণ রানিং একটি গাড়ি আমি আপনাদেরকে দেখাচ্ছি। গাড়িটি 2016 সালের গাড়ি, খুলনার নাম্বারের। গাড়ির সাথে সবগুলো পেপারস আপ টু ডেট আছে। যারা অল্প বাজেটে গাড়ি খুঁজছেন তারা এই ধরনের গাড়ি নিতে পারেন। গাড়িটির লোকেশন যশোর। ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে সরাসরি এসে আপনারা গাড়িটি দেখতে পারবেন। যারা এই ধরনের গাড়ি নিতে চাচ্ছেন তারা দ্রুত ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।